পুরনো ১ টাকার নোট থাকলেই পাবেন ৭ লক্ষ টাকা। কিভাবে? আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। অনেকের কাছেই হয়তো বাড়িতে পড়ে রয়েছে এরকমই পুরনো ১ টাকার নোট। সেক্ষেত্রে কি করে আপনারা ৭ লাখ টাকা পাবেন এই নোট দিয়ে? ডিটেলস বিষয়গুলো জানবার জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনার কাছে কি ব্রিটিশ আমলের পুরনো ১ টাকার নোট আছে? যদি থাকে আপনি তাহলে ভাগ্য নিয়ে বসে রয়েছেন। সম্প্রতি পুরনো মুদ্রার চাহিদা বৃদ্ধি পেয়েছে, আর বিশেষ করে ১ টাকার নোট আশ্চর্যজনকভাবে চড়া দামে বিক্রি হচ্ছে। অনলাইনে নিলামে একটি ১ টাকার নোটের দাম ৭ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এই নোটগুলির দাম তাদের বয়স এবং অনন্যতার উপর নির্ভর করে নির্ধারিত হয়। পুরনো ১ টাকার নোটের চাহিদা যেহেতু বাড়ছে এবং কিছু সংগ্রাহক তাদের জন্য বড় অঙ্কের অর্থ দিতে ইচ্ছুক। কয়েন বাজারের মতো ওয়েবসাইট এবং কুইকারের মতো প্ল্যাটফর্মে এমন অনেক নোট বেশি দামে নিলাম হতে দেখা গিয়েছে। এই দুষ্প্রাপ্য নোটগুলির মধ্যে কিছু কিছুর দাম প্রায় ৭ লক্ষ টাকাও ছাড়িয়ে যাচ্ছে। পুরনো ১ টাকার নোট এত দামি কেন? এই পুরনো নোটের উচ্চ মূল্যের কারণ তাদের ঐতিহাসিক তাৎপর্য। প্রায় ২৯ বছর আগে ভারত সরকার ১ টাকার নোট ছাপানো বন্ধ করে দেয়। যদিও এগুলি ২০১৫ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় চালু করা হয়েছিল। স্বাধীনতার আগে তৈরি নোটগুলো তাদের বিরলতা এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে সংগ্রাহকদের আকৃষ্ট করে। এরই একটি বিশেষ মূল্যবান উদাহরণ হল ব্রিটিশ ভারতে ১৯৩৫ সালে জারি করা ১ টাকার নোট। এই নোট ভারতীয় রিজার্ভ ব্যাংকের তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত, যা অত্যন্ত বিরল। নিলামে এই নোট ৭ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা যেতে পারে, কারণ এর বয়স প্রায় ৪০ বছর বয়স। বুঝতেই পারছেন যে ব্রিটিশ যুগের সাথে এর সংযোগের জন্য এটি সংগ্রহকারীদের জন্য মূল্যবান। কিভাবে আপনার পুরনো নোট বিক্রি করবেন? যদি আপনার কাছে পুরনো ১ টাকার নোট বা অন্যান্য মুদ্রা এবং কয়েন থাকে, আপনি সেগুলি বিক্রি করতে পারেন। আপনি কয়েন বাজার বা কুইকারের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে নিলামের অংশগ্রহণ করতে পারেন। যাই হোক, মনে রাখবেন যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই আনুষ্ঠানিকভাবে পুরনো নোট এবং কয়েন ক্রয় বিক্রয়ের অনুমতি দেয় না। সুতরাং আপনার পুরনো মুদ্রা বিক্রি করার চেষ্টা করার আগে আপনি সঠিক নিয়ম জেনে নিন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।